ভোর হতেই শোকের ভার নিয়েই মধুমিতা পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দেয়। পশ্চিম মেদিনীপুরের সবং ব্লকের সারদা হাই স্কুলের ছাত্রী মধুমিতা করের কাছে এবছরের মাধ্যমিক পরীক্ষা শুধু পরীক্ষা ছিল না, ছিল জীবনের বড় চ্যালেঞ্জ। দীর্ঘদিন কিডনি ও শারীরিক সমস্যায় ভুগে তার বাবা রাতে প্রয়াত হন। আর সকাল হতেই বাবার শেষ মুখটি দেখে তার স্বপ্ন মনে নিয়ে সে প্রথম দিনের বাংলা ও পরের দিনের ইংরেজি পরীক্ষা দেয়। পরিবারের আর্থিক অবস্থা দীর্ঘ চিকিৎসায় বিপর্যস্ত। দিদিদের বিয়ের পর সংসারে ছিলেন শুধু মা, বাবা ও মধুমিতা। এমন পরিস্থিতিতেও সে ভেঙে পড়েনি। দশগ্রাম সতীশচন্দ্র সর্বার্থ সাধক শিক্ষা সদনে বসে পরীক্ষার খাতায় উত্তর লেখার সময় নিজেকে সামলে রেখেছে সে।
বাবার ভোরে মৃত্যু হয়েছিল।
তারপরে কি ভাবলে, পরীক্ষা দেওয়া যাবে?
তারপরে দাদাবাবু, দিদি অনেক সবাই বললো, পাড়ার লোকও বললো যে তুই পরীক্ষাটা দিতে যা, বাবা তো চলে গেছে, তো নিজের পায়ে নিজেকে তো দাঁড়াতে হবে না, তুই যা বলতো না, আসলাম।
বাড়িতে কে কে রয়েছে আর?
শুধু মা আর আমি।
আর কেউ নেই?
না।
হ্যাঁ, কিভাবে পড়েছো, পড়াশোনা কিভাবে হয়েছে তোমার? টিউশন কি ছিল?
টিউশন আছে, একজন স্কুলে ছিল, আর ছিল না।
স্কুলে যা হতো তাই?
হ্যাঁ।
কি চাও ভবিষ্যতে, কি হতে চাও?
নিজের পায়ে দাঁড়াতে চাই।
বাবা কি স্বপ্ন দেখতো তোমাকে নিয়ে?
বাবাও এটা বলে গেছে যে নিজের রাস্তা নিজে দেখ, নিজে।
কতদিন ধরে বাবা অসুস্থ?
2-3 বছর আগে না।
মানে এই টিউশন নিতে পারোনি কেন, কি কারণ?
বাড়িতে অত ই ছিল না, মা বাবা ছিল, বাবা চলে গেল, তার জন্য ও একটাই টিউশন দিয়েছিল বাড়ির লোক, তো ওটাই পড়াশোনা করছি।
এই যে প্রথম দুদিনের পরীক্ষা, সেই দুদিনের পরীক্ষা মানে কতটা সাহস নিয়ে, কতটা মনের জোর নিয়ে দিয়েছো?
অনেক। নিজের পায়ে নিজেকে তো দাঁড়াতে হবে এই ভেবে যতটা পারছি ততটা করছি।
কি নাম তোমার?
মধুমিতা কর।
বাবার নাম?
বাদল কর।
তার এই মানসিক দৃঢ়তা শিক্ষকদের নজর কাড়ে। দশগ্রাম হাই স্কুলের প্রধান শিক্ষক যুগল প্রধান ভবিষ্যতে মধুমিতা সেখানে ভর্তি হলে পড়াশুনো ও থাকা খাওয়ার দায়িত্ব নেওয়ার আশ্বাস দিয়েছেন। টিউশন ছাড়াই স্কুলের পড়াশোনায় ভর করে এগোনো এই মেয়ের বিশ্বাস, শিক্ষাই তার পথ দেখাবে। মধুমিতার গল্প মনে করিয়ে দেয়, প্রতিকূলতার মাঝেও স্বপ্নকে ধরে রাখা যায় সাহস আর অধ্যবসায়।
হ্যাঁ, মেয়েটার সঙ্গে আমরা কথা বলেছি। গতকালই ওর বাবা মারা গেছেন সকালবেলা, তারপরে ও এসে পরীক্ষা দিয়েছে এবং এটা সত্যি একটা দৃঢ় মানসিকতার পরিচয়। আমরা লাইফ স্কিলে যে স্কিলের কথা বলি, সেখানে রেজিলিয়েন্সের কথা বলি, যে পরিস্থিতি যাই থাকুক না কেন তোমাকে তোমার কাজটা করতে হবে। কালকে আমরা একটু বেশি উদ্বিগ্ন ছিলাম, কিন্তু দেখেছি ও পরীক্ষা দিয়েছে ভালো, আজকেও পরীক্ষা ভালো দিয়েছে। পরীক্ষার পর ওর সঙ্গে কথা বলেছি।
জেনেছি ওর বাড়ির অবস্থা সত্যিই খুব খারাপ। ওর আগের দিদিদের সব বিয়ে হয়ে গেছে। বাবার চিকিৎসার জন্য ওদের যা পারিবারিক সঙ্গতি ছিল সেগুলোও প্রায় সব শেষ। মা আর ওই একটি মেয়ে ঘরে এখন আছে। কিন্তু ও খুব দৃঢ় প্রতিজ্ঞ, পড়াশোনা করতে চায়, পড়াশোনাটা চালিয়ে যেতে চায়, মানসিক দৃঢ়তা আছে। এটা দেখে আমাদের ভালো লাগলো। এটা সকলের কাছে একটা দারুণ বার্তা।
আপনি কি কোনো কিছু বলেছেন?
আমরা ওকে বলেছি যে ও যদি উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করতে চায়, আমাদের এখানে এলে তার থাকা, খাওয়া, পড়া, তার জন্য যা প্রয়োজন হয় আমরা সমস্ত ব্যবস্থা করব। আমরা ওর কাছে আছি, এই বার্তা আমরা ওকে দিয়েছি।
কি নাম আপনার? আপনার নাম?
আমার নাম যুগল প্রধান, প্রধান শিক্ষক, দশগ্রাম সতীশচন্দ্র সর্বার্থ সাধক শিক্ষা সদন।
Bureau news, ABN 24x7, Paschim Medinipur.